Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো, কারণ যা গরম পড়েছে। আমি মোটামুটি খুব ভালো ভালো নেই, মোটামুটি ভালো আছি। আর আজকে যেহেতু রবিবার, তো সকালবেলা গিয়ে মাংস নিয়ে এসেছি। আর মাংসটা তাড়াতাড়ি রান্না করব বলে সকালবেলায় রান্নাটা করে নিচ্ছি। এখন 9টা বাজে। তো ভাবলাম যে যা রোদ উঠছে তার থেকে রান্নাটা আগে করে নেওয়াই ভালো, ঠিক আছে? মানে গ্যাসের ধারে দাঁড়ানো নয় তো, যেন মনে হয় চুলির ধারে দাঁড়িয়ে রয়েছি। তো সেই জন্য দাদাভাইকে বলেছিলাম যে মাংস আনার দরকার নেই, মাছ আনি। বললো যে না, রবিবার হলেই না মাংস খাওয়ার একটা মানে ইচ্ছা হয়। তো সেই জন্য বললো ছেলেটাও আছে খাবে, তো যাও তুমি মাংস নিয়ে এসো। তো আমি আজকে ব্রয়লার মুরগি নিয়ে আসিনি, কালবাট এনেছি। তো কালবাট যেহেতু রান্না করবো, কালবাটটাকে ভালো করে কষে আর প্রেশারে দিয়ে দেবো। তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, যে রান্নাটা করে নিয়ে তারপর অন্য কাজ করবো, আগে রান্নার কাজটা মিটিয়ে নিই। তো ওদিকে মাংসটা ধুয়ে কেটে গুছিয়ে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা কড়াই দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা মানে পেঁয়াজের ওপর হালকা ভাজা হয়ে যেতে মাংসটাও দিয়ে দিয়েছি, মাংসটাও হালকা ভাজা হয়ে যাচ্ছে। তার মধ্যে আমি আদা রসুনটা বেটে নিলাম। আর এই দেখো এদিকে মাংসটা ভাজা ভাজা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে একদিকে মাংস হচ্ছে, একদিকে আদা রসুন বাটছি, একদিকে কাটছি, মানে এরকম করে করে মানে রান্নাটা করছি আর কি, ঠিক আছে? তো যাতে তাড়াতাড়ি করে শেষ করতে পারি, কতক্ষণে রান্নাঘর থেকে বেরোতে পারবো সেই জন্য। আর ওদিকে আমার ছেলে একবার করে মা জিজ্ঞাসা করছে এসে, মা হয়েছে, মা হয়েছে, ও কষা মাংস খাবে বলে তার জন্য। তো দেখো প্রায় মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এই মুরগি একটু ভেজে নিলেই সুন্দর হয়, ঠিক আছে? না তো কাঁচা মশলা দিয়ে রান্না করলে একটা আমার যেন একটা কেমন গন্ধ গন্ধ লাগে। তো সেই জন্য মাছ মানে তেলের ওপর পেঁয়াজ দিয়ে ভালো করে মাংসটা ভেজে নিলাম। এর মধ্যেই আমি মাংসটা নামাবো না, এর মধ্যেই আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন একটু অনেক বেশি করেই দিয়েছি, ঠিক আছে? আদা রসুন দিয়ে দিয়েছি, এর মধ্যেই মশলা দেবো, দিয়ে ভালো করে মাংসটাকে কষাবো, কষিয়ে নিয়ে আর প্রেশারে দিয়ে দেবো। তো প্রেশারে না দিলে কড়াইতে তো অনেকক্ষণ সময় লাগবে, আর এতক্ষণ ধরে মানে রান্নার ধারে থাকাটাও অসম্ভব ব্যাপার। তো দেখো আমার মাংসটা প্রায় ভালো করে কষানো হয়ে গেছে, ঠিক আছে? তো প্রেশার কুকারে দিয়ে আর উচ্ছে আলু সেদ্ধ করবো, মানে ভাতে দিইনি, ভাতটা একটু কেমন হয়ে যাবে বলে ভাতে দিইনি, ওটাও প্রেশারে সেদ্ধ করবো। তো এই দেখো মাংসটা প্রায় আমি কষিয়ে নিয়েছি, এবার প্রেশারে দিয়ে দেবো। আর এই দেখো আমার কী অবস্থা, ঠিক আছে? মানে এত গরম পড়েছে, এদিকে পুরো ঘেমে গেছি, আর মনে হচ্ছে গিয়ে পাখার তলায় গিয়ে বসি, কিন্তু রান্নাটা যেহেতু হচ্ছে পাখায় যাবো না। আর ওই যে আমার ছেলে একবার করে জিজ্ঞাসা করছে মা হয়েছে, মা হয়েছে, এরকম করছে। বাবা মানে মনে হচ্ছে যে মানে মুখ ফুক সব জ্বলে যাচ্ছে এরকম মনে হচ্ছে, ঠিক আছে? আর এই যে মাংসটা বেশ কষানো হয়ে গেছে। আর ওইদিকে আমি ধনে পাতাটা দুটো মানে পাতাটা আলাদা আর ডাঁটাটা আলাদা কেটেছিলাম, তো ডাঁটাটা আগে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ ওটা একটু সেদ্ধ হতে দেরি হয়, তো ওই জন্য মানে একটু কাঠি কাঠি হয়ে থাকে, তো তার জন্য আগে ডাঁটাটা দিয়ে দিই কষার সময়, পাতাটা লাস্টে দিই নামানোর সময়।
এ দেখো পুরো মাংসটা প্রায় কমপ্লিট কষানো। এবার প্রেশারে দিয়ে দেবো, প্রেশারে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একে 4টে সিটি মারবো, 4টে না 5টা সিটি মারবো। 5টা সিটি মেরে নামিয়ে নেবো, নিলে কমপ্লিট, ঠিক আছে। আর এই দেখো এখানে মাংস কমপ্লিট, ঠিক আছে, রান্না হয়ে গেছে। আর আমি এখানে সানরাইজ শাহি গরম মশলা ব্যবহার করেছি। তো এই মশলাটা দিলে সত্যিই খুব মাংসের টেস্টটা অন্যরকম হয়, সেন্টটাও খুব সুন্দর হয়। হাবিজাবি মশলা ভালো লাগে না, তো এই জন্য সানরাইজ শাহি গরম মশলাটাই আমি মাংসের তরকারিতে ব্যবহার করি। তো চলো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, টাটা।